আসসালামু আলাইকুম। 2025 সালে দশম শ্রেণীর সায়েন্স অথবা বিজ্ঞান বিভাগে যে নতুন বইগুলো থাকবে বইসমূহ দেখে নাও। বাংলা সাহিত্য নবম দশম শ্রেণী। তো তোমরা তো বর্তমানে দশম শ্রেণীতে পড়ালেখা করবে বা দশম শ্রেণীতে পড়তেছো। তো তোমাদের নবম শ্রেণীতে যেই সিলেবাসগুলো ছিল, ঠিক আছে, নবম শ্রেণীতে তোমাদের যে কারিকুলাম ছিল সেগুলো কিন্তু বাতিল। এখন তোমাদের সেগুলো আর পড়তে হবে না। তো দশম শ্রেণীতে তোমাদের এই বইগুলো পড়তে হবে। এখন তোমাদের যেই নবম শ্রেণীতে তোমরা এ বই তো পড়ো নাই, ঠিক আছে, তো সেক্ষেত্রে তোমাদের নবম শ্রেণীতে যেটুকু সিলেবাস দেওয়ার কথা সেটুকু বাদ দিয়ে দশম শ্রেণীতে তোমাদের সিলেবাস কমিয়ে দেওয়া হবে, ঠিক আছে। যেহেতু তোমরা এই বইগুলো নবম শ্রেণীতে পড়ো নাই, সেজন্য দশম শ্রেণীতে তোমাদের সিলেবাস কমিয়ে এই বইগুলোই পড়ানো হবে, ঠিক আছে। তো বাংলা সাহিত্য নবম দশম শ্রেণী, তারপরে বাংলা সহপাঠ নবম দশম শ্রেণী। বর্তমানে যারা নবম শ্রেণীতে আছে এবং দশম শ্রেণীতে উঠবে তো তাদের সেম বই থাকবে, তবে সিলেবাস কী হবে, আলাদা আলাদা হবে, ঠিক আছে। তারপরে বাংলা ভাষার ব্যাকরণ নবম দশম শ্রেণী, রচনা সম্ভার নবম দশম শ্রেণী, English for today class 9-10, English grammar and composition class 9-10, গণিত নবম দশম শ্রেণী, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নবম দশম শ্রেণী। তোমরা যারা সায়েন্স নিয়ে পড়ালেখা করতেছো বা বিজ্ঞান বিভাগে যারা পড়ালেখা করতেছো তাদের জন্য পদার্থবিজ্ঞান গ্রুপ সাবজেক্ট নবম দশম শ্রেণী। তোমাদের সিলেবাস দশম শ্রেণীর সিলেবাস অনুযায়ী হবে, ঠিক আছে। তোমরা এই বইটা নবম শ্রেণীতে পড়ো নেই, সেজন্য নবম শ্রেণীতে যেটুকু ছিল সেটুকু বাদ যাবে, দশম শ্রেণীর সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। তো দশম শ্রেণীর সিলেবাস অনুযায়ী তোমাদের পড়ালেখা করতে হবে। তো তোমাদের আলাদা করে সিলেবাস দেওয়া হবে, ঠিক আছে। সিলেবাস দিলে আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড করে দেব। তারপর রসায়ন নবম দশম শ্রেণী, জীববিজ্ঞান নবম দশম শ্রেণী, উচ্চতর গণিত নবম দশম শ্রেণী। এটা হচ্ছে অপশনাল একটা সাবজেক্ট। তো উচ্চতর গণিত নিয়ে যারা পড়তে পারবে না বা যাদের ইচ্ছা নেই উচ্চতর গণিত নিয়ে পড়ার, তাদের জন্য কৃষি শিক্ষা, ছেলেদের জন্য, চাইলে মেয়েরাও কিন্তু কৃষি শিক্ষা নিয়ে পড়তে পারে। আর মেয়েদের জন্য হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান নবম দশম শ্রেণী, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নবম দশম শ্রেণী, ইসলাম ও নৈতিক শিক্ষা নবম দশম শ্রেণী, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা নবম দশম শ্রেণী, বুদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা নবম দশম শ্রেণী, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা নবম দশম শ্রেণী, এটা খ্রিস্টানদের জন্য। কেরিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা নবম দশম শ্রেণী। এগুলোই হচ্ছে মূলত বইয়ের তালিকা। তো এগুলোই কিন্তু তোমাদের দশম শ্রেণীতে পড়তে হবে এবং নবম শ্রেণীতে যারা উঠবে বা যারা পড়বে তাদেরও কিন্তু এই বইগুলো পড়তে হবে। তবে সিলেবাস হবে ভিন্ন, আলাদা করে সিলেবাস দেওয়া হবে দশম শ্রেণীতে যারা আছো তাদের জন্য। ঠিক আছে, তো এটাই হচ্ছে মূলত আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।